পুরী মন্দির, যা জগন্নাথ পুরী বলেও পরিচিত, হিন্দুদের চার ধামের মধ্যে অন্যতম মহাধাম এই পুরী ধাম। মূল মন্দিরটির ভিতরে রয়েছে সুবৃহৎ জগন্নাথ, সুভদ্রা ও বলরামের বিগ্রহ। মূল মন্দিরে প্রবেশ করে প্রথমে সাক্ষাৎ হবে গরুড় স্তম্ভের সাথে। পুরাণ মতে পক্ষীরাজ গরুড় অসম্ভব শক্তিশালী এবং তিনি ভগবান Vishnu বা শ্রী জগন্নাথ দেবের বাহন। সেই গরুড় স্তম্ভের সাথে সর্বাগ্রে সাক্ষাৎ হবে। এই গরুড় স্তম্ভ আলিঙ্গন করে ডান দিকে তাকালে দেখা যায় অনেকটা দূরে শ্রী শ্রী জগন্নাথ দেবের চোখ জ্বলজ্বল করছে। কেবলমাত্র পুরী মন্দিরই নয়, হিন্দুদের প্রায় সকল বিখ্যাত মন্দির, সেই মন্দির সৃষ্টির ইতিহাস, বিগ্রহ প্রতিষ্ঠার ইতিহাস ইত্যাদি বিষয়ে নিয়মিত আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং সেই সাথে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতেও ভুলবেন না। এবারে আজকের ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রিয় দর্শক, পুরী মন্দিরের মূল আরাধ্য দেবতা হলেন মহাপ্রভু শ্রী জগন্নাথ, যিনি হলেন কলিযুগে ভগবান Vishnu র সাকার রূপ। কুরুক্ষেত্র যুদ্ধ সমাপ্তির পর ভগবান শ্রীকৃষ্ণ ছলনা করে নিজেই নিজের জীবনাবসান ঘটিয়ে পরবর্তী সময়ে তিনি বড় ভাই বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে মহারাজা ইন্দ্রদ্যুম্ন কর্তৃক নির্মিত পুরী মন্দিরে অবস্থান করছেন। ভগবান শ্রীকৃষ্ণের জীবনাবসানের পর পুরী মন্দিরে তার জগন্নাথ রূপে অবস্থান করার কাহিনী অনেক সুবৃহৎ, অনেক শ্রুতিমধুর, যে কাহিনী পরবর্তী সময়ে একটি পৃথক ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আজকের এই পর্বে সুবৃহৎ প্রাচীর দিয়ে ঘেরা শ্রী জগন্নাথ মন্দিরের সংলগ্ন আরও কোন কোন দেবতার মন্দির রয়েছে সে সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। যারা এখনও পুরীধামে গিয়ে মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের দর্শন করতে পারেননি, আশা করি তারা এই ভিডিওর মাধ্যমে জানতে জানতে পারবেন এবং উপকৃত হবেন। প্রথমেই আমি বলেছি, পুরীর মূল মন্দিরে রয়েছে বাহন গরুড়দেব সমেত জগন্নাথ দেবেরা তিন ভাই বোন।
এনাদের দর্শন প্রণাম সেরে যে পথে বাইরে বেরিয়ে আসবেন, সেখান থেকে নিচে নেমে একটু এগিয়ে ডান দিকে দেখতে পাবেন শ্রী শ্রী সূর্যদেবের মন্দির। এই মন্দিরে প্রবেশ করে আপনারা দেখতে পাবেন অদূরে প্রস্তর দ্বারা নির্মিত অতি সুন্দর সূর্যদেবের বিগ্রহ। মূল মন্দিরে জগন্নাথ দেবকে কিন্তু শান্তিমতো বেশিক্ষণ ধরে দেখতে পারেননি। তার কারণ এক, ওখানে সর্বক্ষণ অগণিত ভক্তের ভিড় থাকে। দুই, পুলিশ ও ভলেন্টিয়াররা ওই ভিড় এক মুহূর্ত ত্বরান্বিত হতে দেয় না। এবং তিন, জগন্নাথ গৃহের দরজা তুলনামূলক ছোট, যাতে করে তিনটি বিগ্রহকে কোনোভাবেই একসাথে দেখা যায় না। এমনকি কাছ থেকে তিনজনকে একসাথে দেখার কোনো উপায় নেই, কাছ থেকেও একসাথে দেখা যায় না তিনজনকে। এক্ষেত্রে বলে রাখা দরকার যে এই মন্দিরে জগন্নাথ দেবের দর্শন কিন্তু দু প্রকারের হয়। এক, দূর থেকে দর্শন এবং দুই, কাছ থেকে দর্শন। সকাল, দুপুর, সন্ধ্যা এবং রাতে অল্প সময়ের জন্য অতি কাছ থেকে জগন্নাথ দেবের দর্শন করার রাস্তা উন্মুক্ত করা হয়। সূর্যদেবের দর্শন প্রণাম শান্তিমতো করার পর আপনারা বাইরে বেরিয়ে প্রথমেই দেখতে পাবেন অদূরে অতি সুন্দর মাতা লক্ষ্মীর মন্দির। যদিও প্রতিটি মন্দিরই অতি সুন্দর, সুপ্রাচীনকালে নির্মিত, প্রস্তর দ্বারা নির্মিত, নানা প্রকার কারুকার্য করা। দেবী লক্ষ্মীর মন্দিরে ধনলক্ষ্মীর অতি সুন্দর একটি প্রস্তর নির্মিত বিগ্রহ রয়েছে। এবার দেবী লক্ষ্মী মন্দিরের পরে রয়েছে মাতা ভুবনেশ্বরী মন্দির এবং এর পেছনে ডান দিকে রয়েছে নবগ্রহের একটি সুন্দর মন্দির, যাতে প্রস্তর দ্বারা নির্মিত নয়টি গ্রহের সুন্দর বিগ্রহ রয়েছে। এবারে মন্দিরের পিছনে একেবারে শেষ সীমানায়, অর্থাৎ মন্দিরের বাউন্ডারি বা প্রাচীরে প্রাচীরে ঘেঁষা জায়গায় দেখতে পাবেন শ্রী গণপতি গণেশের মন্দির। এতে সুন্দর প্রস্তর নির্মিত গণেশের বিগ্রহ রয়েছে। দিনের বেলায় গেলে যেই মন্দিরে জগন্নাথ দেব রয়েছেন সেই মন্দিরের পিছন দিকে সিঁড়ি বেয়ে ওপরে উঠলে নৃসিংহদেবের মন্দিরও দেখতে পাওয়া যায়, যাতে অতি সুন্দর নৃসিংহ বিগ্রহ রয়েছে। এছাড়া শ্রী হনুমানজির একটি সুন্দর মন্দিরও রয়েছে সেখানে। এছাড়াও আরও অনেক কিছুই রয়েছে এই মন্দিরে প্রাচীর বেষ্টিত এলাকার মধ্যে, যা মুখে বলে অত ভালোভাবে বোঝানো যায় না।
তবে মূল মন্দিরের সামনে বাঁ দিকে রয়েছে বিশালাকার রান্নাঘর এবং ডান দিকে রয়েছে বিশাল এলাকা জুড়ে আনন্দবাজার, অর্থাৎ প্রসাদ গ্রহণ ও প্রসাদ ক্রয় করায় ক্রয় করার জায়গা। পরিশেষে ভগবান জগন্নাথ দেবের কাছে এই প্রার্থনা করি, আপনারা যারা তার ভক্ত, তার দর্শন পিপাসু, তাদের মনোকামনা শ্রী জগন্নাথ দেব অনতিবিলম্বে পূর্ণ করুক, অর্থাৎ তিনি কৃপা করে যেন তার দর্শন প্রাপ্তি করান তার ভক্তদেরকে। সকলেই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় গুরু।